তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই। তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
তোমাকে ভালোবাসলে যা সর্বনাশ হতো, না বাসলেও হতো। যতই তীরবিদ্ধ করো, পাখি দুজন গাইছে গান আজও আমার মতো। উল্কা খসে পড়ে না যার বাগানে, গগনে তার সন্ধ্যা নেই, যোজনব্যাপী গন্ধা নেই, অশান্তিতে ভালোবাসাই যেতে। বাসনাপুরে বাসনাহীন কেউ কি পারে যেতে? কান্নাটুকু রাখতে দাও তোমার মায়া ঝিনুকে।
কাছে থেকে দূর রচনা করেছ বলে আমিও একদিন দূরত্ব রচনার কৌশল শিখে গেলাম। কুয়াশার মধ্যে থাকতে থাকতে আমরা দুজনেই দুখণ্ড বিদ্রুপ হয়ে গেলাম। মনে করো তখনও চাঁদ ওঠেনি সিন্ধু পারে। বালি নিয়ে খেলতে খেলতে আমরা দুজনেই ক্রমাগত আত্মহারা চাঁদ হয়ে যাচ্ছিলাম।
আকাশ কোণে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে, আকাশ কোণে সর্বনেশে ক্ষণে ক্ষণে উঠছে হেসে, প্রলয় আমার কেশে বেশে করছে মাতামাতি। যেতে যেতে একলা পথে নিবেছে মোর বাতি, ঝড় এসেছে ওরে ওরে, ঝড় এসেছে ওরে বার, ঝড়কে পেলেম সাথী। যেতে যেতে
ওই শালরেণুর ভিতর পা ডুবিয়ে দিচ্ছে কিশোরী। জ্যোৎস্না রাতে দলবদ্ধ গানে নির্জনতার ফাঁকে যে মুঠোয় ভরে নিল মুঠি, তার মিলনের মাঝে বিরহ বাধা বোঝার আগেই নিপবনে জ্বালিয়ে দিয়েছে আগুন। কোনো গহন অরণ্য কুসুমকুঞ্জে নয়, পুরবীর শেষ রাগিনীর বীণ যেন ঝরে যাচ্ছে অপেক্ষায়। দূর পাহাড়ের কোলে কত প্রজাপতি, মাথায় বকুল ফুল, শমী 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 যেন বালকের মেলা। সে আসছে কোনোখানে কবির জ্যোৎস্নায়।
আমার একলা ঘরে আছেন শুধু রবীন্দ্রনাথ। শমী, রানী, বেলা, ছোট বউ একে একে সবাই চলে যাওয়ার পরেও ঘাড় গুঁজে লিখে চলেছেন তিনি। পাণ্ডুলিপির কাটাকুটিগুলো আঁকিবুকির নকশা কেটে ভরিয়ে তুলছেন সুষমায়।
মাখন রঙের দেয়ালে লাল কালিতে ছাপা রবীন্দ্রনাথের একটা ছবির মতো পাণ্ডুলিপি বাঁধানো আছে আমার ঘরে। জীবনের সব কাটাকুটিগুলো আঁকিবুকির সুর দিয়ে জুড়ে বেঁচে থাকার মতো সুন্দর করে তুলছেন তিনি আজও।
জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায়। এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাসন আলোতে ঢাকাশে, গভীর কি আশায় নিবিড় পুলকে তাহার পানে চাই দুবাহু বাড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, জীবন মরণে সীমানা ছাড়ায়।
তিনি যে মুহূর্তে ভিক্ষা নিতে আসেন আমার দ্বারে, ঠিক তখনই বারবার তাকে হারিয়ে ফেলার দোষ এই জন্মজীবনে আর কাটে না। আর তাই বারবার সূর্যাস্তের কাছে গিয়ে দাঁড়াতে হয়। একলা বিরহীর মেঘবরণ শ্যামসুধা ভারের ঘোরে মোহ আবরণ খসে যেতে থাকে চৈত্রের পাতা ঝরা অরণ্যের মতো।
হাওয়ায় ওড়ে শূন্য পাতা, শেষ বিকেলের গানের খাতা, আনতো কি সেই মফস্বলে? তুমিও কোথাও ছাদের ধারে অপেক্ষার অন্ধকারে জানতে না ফুল কখন জ্বলে। তারপরে দিন কাটলো ধীরে, মুখ হারালো মুখের ভিড়ে, গান হারালো অন্ধ ইথার। জীবন এখন শূন্য ধুধু, নিজের বলতে আমার শুধু তোমার দেওয়া সঞ্চয়িতা।
এমনি করেই কাটছে জীবন তোমার সাথে, গোপন প্রেমে অভিসারে ঝঞ্ঝামুখর বর্ষা রাতে। বাঁশিওয়ালা বাজায় বাঁশি প্রতি ভোরে, ঘুমের মধ্যে স্বপ্ন তোমার স্বপ্ন হয়ে ঝরে পড়ে। থাকবো জানি প্রহর জুড়ে তোমায় মিশে, তোমার শব্দ ছবি এঁকে উচ্চারণে ভালোবেসে।
কবির কাছে
বসি দুজনে, এসো পূর্ণ করি, জল ছবি আঁকি, পাথরে পাথর ঘষি, জ্বালাই আগুন, বলি লক্ষ্মীরে হারাই যদি অলক্ষ্মীরে পাবই। এই তো প্রেম, দুর্জয় নির্দয়, সব ফেলে আসা ঘর, বাতাসে চন্দন গন্ধ, যুদ্ধ সাজ রক্তের, বেরিয়ে চলো মায়া ঘর বানাই, এ তোমার আমার ময়নাদ্বীপ।
তুমুল বৃষ্টির শেষে গাঢ় অন্ধকার, শোকের অসহ্য শীতলতা, উদ্ভ্রান্ত ধুলোর মতো দায়বদ্ধতাহীন আছড়ে পড়ে সারা সংসারে। হৃদয়ের উছলে পড়া রক্তের গভীরে শ্রাবণের বিন্দু বিন্দু নির্মমতা, নিদ্রানীল সময়ের ভেতর এক আকাশ বিষণ্ণতার গভীরে কে যেন ছায়া ফেলে রেখে মিশে গেল অসীমের নীল শূন্যতায়। প্রলয়হীন রাতে চাঁদ নিভে যায়, বাতাসে ভাসতে থাকে দীর্ঘমেয়াদী তার কথা প্রবাহ, দিগন্তে অনিবার্য নীরবতা।
স্বপ্নের গভীর থেকে হেঁটে যায় জীবন জন্মান্তরের দিকে। অপেক্ষাহীন বিকেলের মতো উদাসীন জ্যোৎস্না মিশে থাকে স্বর্গীয় সান্ত্বনার গভীরে।
গাঢ় হয় পতনের শব্দ। জরাজীর্ণ রাতের হাতছানি জেগে থাকে নিষ্ঠাহীন বাতাসের গায়ে বর্ণহীন বিশ্রামে। অদ্ভুত নৈশব্দ লুকিয়ে থাকে গোপন অন্ধকারে। তার এ জীবনের আদিগন্ত বিশ্রামের বেলা জগতের হৃদয় চূড়ান্ত বিষাদ গাথা, নিঃসীম নিস্তব্ধতা, নেমে আসে নক্ষত্রের অমৃত চুম্বন।
তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন লেশ, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন লেশ, সেই পূর্ণতার পায় মনস্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ আছে মৃত্যু।